Hello guys, welcome back to my channel. আজকে আমরা ঘুরতে যাব, মানে আজকে সরস্বতী পুজো, তার জন্য আমরা ঘুরতে বেরিয়েছি। তো আমরা কোথায় কোথায় যাই, কি কি করি আপনাদেরকে সব দেখাবো, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো গাইজ, এখন আমরা যাচ্ছি, বেশি লেট করব না, কারণ আমরা 3টার দিকে বাইরে হয়েছি আর যেতে যেতে অনেক সময় লাগবে। এদিকে রাস্তাও খারাপ, মানে ওইদিকে কালভার্ট হইতেছে, ওর জন্য এইদিকে ভুঁই বাড়ি দিয়ে রাস্তা বানিয়ে দিয়েছে। তো যাই হোক, কালভার্ট হলে আমাদেরই সুবিধা হবে। তো গাইজ, আমাদের গাড়ির স্পিড দেখো, মানে আমাদের লেট হয়ে গেছে, তার জন্য আমরা পুরো স্পিডে যাচ্ছি 80-90। তো যাই হোক, আমাদের স্কুলে চলে আসলাম। তো এখানে বেশি লেট করব না, এখানে মাত্র ঢুকে বেরিয়ে চলে আসবো, কারণ আমাদের অত সময় নাই, আরও অন্য অন্য জায়গায় যেতে হবে। তো চলো যাওয়া যাক। তো গাইজ, এখানে আমরা বন্ধুরা মিলে এনজয় করতে করতে যাচ্ছিলাম। আমরা বন্ধু এসেছি 6 জন, আর 3টে গাড়ি নিয়ে এসেছি। কখনো ও আমাকে কাটায় যাচ্ছে, কখনো ওকে আমি কাটায় যাচ্ছি, এরকম করে এনজয় করতে করতে যাচ্ছি। তো গাইজ দেখো, আমরা এমন সময় যাচ্ছি, লোক বাড়ি চলে যাচ্ছে। আজকে মনে হয় আমাদের আশাই বেকার হয়ে গেছে। তো যাই হোক, ওখানে গিয়ে দেখাচ্ছি। তো গাইজ, ফাইনালি আমরা চলে এসেছি যেখানে আমাদের আসার কথা ছিল। তো এখানে এসে দেখি এত ভিড়, মানে গাড়ি নিয়ে ঢোকাই যাচ্ছে না, প্রচুর ভিড় হয়েছে। মানে এখানে প্রতি বছরে আর কি ভিড় হয়। তো এখন আমরা ভিতরে যাচ্ছি, দেখি কি হয়, আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইজ, এখানে আমি বেশি ভিডিও করি নাই, কারণ আমি বাইক চালাইতেছিলাম আর আমার একটা ভাই ভিডিও করতেছিল। তো ও যতটুকু ভিডিও করেছে ততটুকু আপনাদেরকে দেখাইলাম। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দিবেন। আর এই চ্যানেলে আমি নতুন নতুন ব্লগস ভিডিও আপলোড করব, আপনারা একটু সাপোর্ট করবেন প্লিজ।